লায়ন আলী আকবর ভাইয়ের পক্ষ থেকে তুমি নিছা? এই যে লায়ন আলী আকবর, লায়ন আলী আকবর ভাইয়ের পক্ষ থেকে।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে প্রখর রোদ আর গরমের তীব্রতা। গরমের এই তীব্রতা থেকে বাঁচতে কিশোরগঞ্জের কটিয়াদির বাসস্ট্যান্ড এলাকায় ব্যবসায়ী, ড্রাইভার ও পথচারী জনগণের মাঝে একটুখানি স্বস্তি ফিরিয়ে দিতে, পাশাপাশি জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধি করতে কটিয়াদি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা আলহাজ লায়ন মোহাম্মদ আলী আকবর এর পক্ষ হতে বিশুদ্ধ পানীয় সহ খাবার স্যালাইন বিতরণ করা হয়। বৈশাখ মাসে সারা দেশ জুড়ে চলছে প্রচণ্ড তাপদাহ ও তীব্র গরম। ঘরে কিংবা বাহিরে যেখানে যাচ্ছে মানুষ গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে অনেকে। প্রথম আলোর সংবাদের ভিত্তিতে দেশে এবারের তাপদাহ প্রায় ছিয়াত্তর বছরের রেকর্ড ভেঙেছে বলে ধারণা করা হচ্ছে। বর্তমান আবহাওয়ার পরিস্থিতির তীব্র তাপদাহ দেখে জনসাধারণকে একটুখানি স্বস্তি দিতে ও জনসচেতনতা করতে উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা আলহাজ লায়ন মোহাম্মদ আলী আকবরের পক্ষ হতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তার নির্বাচনী কর্মীরা।
সারা দেশব্যাপী তীব্র গরমে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। সেই সুবাদে আসন্ন কটিয়াদির উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ লায়ন মোহাম্মদ আলী আকবর, সাবেক উপজেলা চেয়ারম্যান, উনি জনগণের চিন্তা করে, কটিয়াদির উপজেলাবাসী চিন্তা করে এই গরমের মধ্যে আমরা আলী আকবরের কর্মী হিসাবে সকলের মাধ্যমে খাবার স্যালাইন এবং পানি বিতরণ করি।
আমরা এক হাজার পিস পানির বোতল এবং স্যালাইন এই গরমে মানুষেরকে আমরা দিয়েছি এবং এই এই কার্যক্রম ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম চলমান থাকবে।
এবং আলী আকবর ভাইয়ের কর্মী হিসেবে আমরা সকলের মাঝে পানি বিতরণ করেছি এবং খাবার স্যালাইন বিতরণ করেছি।
লায়ন আলী আকবর ভাইয়ের পক্ষ থেকে, লায়ন আলী আকবর ভাইয়ের পক্ষ থেকে।
মানুষ হিস্ট্রোকের থেকে বাঁচতে পারে এবং মানুষকে সচেতন করি।
প্রচণ্ড খরা রোদের মধ্য দিয়ে আজ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ভর দুপুরে কটিয়াদি উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় আইনুদ্দিন গোল চত্বরে ও বাসস্ট্যান্ড এলাকার বিভিন্ন জায়গায় পথচারী, ব্যবসায়ী ও ড্রাইভারদের মাঝে সাবেক ও বর্তমান উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী লায়ন মোহাম্মদ আলী আকবরের মানবিক এই কার্যক্রমে এ সময় দায়িত্ব নিয়ে কাজ করে তার নির্বাচনী কর্মীরা। বাংলাদেশ প্রথম আলো সংবাদের ভিত্তিতে এই দু হাজার চব্বিশ সালের দীর্ঘ ছিয়াত্তর বছর পর এত তীব্রতা দেখছে এই বাংলাদেশ। আর এই তীব্র তাপদাহ থেকে বাঁচতে জনগণকে একটু স্বস্তির আমেজ দিতে এভাবেই কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার কটিয়াদি বাসস্ট্যান্ড এলাকায় আজকের এই উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব লায়ন আলী আকবর সাহেবের পক্ষ থেকে এভাবে খাবার স্যালাইন এবং পানি বিতরণ করা হয়। এ সময় এতে অনেকটাই প্রশান্তি লাভ করে বিভিন্ন ড্রাইভার, ব্যবসায়ী ও এসব পথচারীরা।
আমি একটা পানির বোতল পাইছি, একটা স্যালাইন পাইছি আলী আকবরের পক্ষে থেকে, তাই আমরা শান্তি পাইছি, সবাই শান্তি পাইছে। কায়া বাস স্ট্যান্ড, কটিয়াদির বাস স্ট্যান্ড।
এই রোদ্রের মধ্যে দোকানদারি করতেছি, আলী আকবর পক্ষ থেকে আমাদেরকে পানি বিতরণ করছে, খায় আমাদের খুব শান্তি লাগছে, ওনার জন্য আমরা দোয়া করি।
আমি একজন ফল ব্যবসায়ী, লায়ন আলী আকবর সাহেবের পক্ষ থেকে পানি আর এবং স্যালাইন দিচ্ছে, আমরা খাই অনেক ভালো লাগছে। আর দোয়া করি যাতে লায়ন আলী আকবর সাহেব সামনে উপজেলা চেয়ারম্যানে অংশগ্রহণ করে পাশ করতে পারে।
চলতি বছরের মে মাসে অনুষ্ঠিত হতে যাওয়া কটিয়াদী উপজেলা পরিষদের দু হাজার চব্বিশ নির্বাচনে এবারও চেয়ারম্যান পদে লড়ছেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ লায়ন মোহাম্মদ আলী আকবর। এর আগে তিনি দু হাজার নয় সালে কটিয়াদী উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের বিপুল ভোটে চেয়ারম্যান পদে নির্বাচিত হন। Shaon Parvez, news T V, Kishoreganj.